আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সাতটি বিশাল সুসংবাদ দিল ডক্টর ইউনূস। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বিশেষ করে সেপ্টেম্বর মাসে সাতটি বিশাল সুসংবাদ অনায়াসে পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স। নাম্বার ওয়ান, সেপ্টেম্বরে ভিউয়ার্স পেনশন ব্যবস্থা চালু করতে যাচ্ছে। সেপ্টেম্বর মাসে পদোন্নতির কার্যক্রম শুরু হবে। সেপ্টেম্বর মাসে আপনি চাইলে নিজ ইচ্ছা মতন বদলে নিতে পারবেন যদি পদ খালি থাকে, মানে ওই জায়গা খালি থাকে। ইনক্রিমেন্ট এই সেপ্টেম্বর মাস থেকে বৃদ্ধি পাওয়া শুরু হচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে নতুন বেতন স্কেলও কিন্তু এই সেপ্টেম্বর মাসেই দিবে। স্বাস্থ্য বিমা এই নতুন বেতন স্কেলের সাথে যেহেতু অ্যাড হয়েছে পেনশন বিমার সাথে, সেই কারণে এটাও কিন্তু সেপ্টেম্বর মাসেই। এছাড়া বাড়ি ভাড়া ভাতা যেটা বাড়ানো হয়েছে সেটাও কিন্তু সেপ্টেম্বর মাসেই দিবে। এছাড়া আরেকটা জিনিস আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে জাতীয়করণ করা হবে, এটাও কিন্তু সেপ্টেম্বর মাসেই। তারপরে যেহেতু কালকের আগের দিন আমি দশটা সুসংবাদ দিয়েছি, আজকে সেখান থেকে তিনটা কমিয়ে সাতটা দিলাম, টোটাল হচ্ছে এই দশটাই, ঠিক আছে। ওই দশটা সুসংবাদই বারবার দেওয়া হচ্ছে যে আপনারা এই সেপ্টেম্বর মাসে কিন্তু বারবার পাচ্ছেন ভিউয়ার্স। এটা এটা মোটামুটিভাবে কনফার্ম। আপনারা যারা আছেন অপেক্ষা করুন, সেপ্টেম্বর মাস আপনাদের জন্য আরও লাকি হতে যাচ্ছে।